দেব, আমি যে ভূমিকম্পটা দেব, আমি যে আঘাত করব, ওই আঘাতের মাত্রাটা কতটা স্কেল হবে তোমাকে জানা।
আপনি কতটা জানান, আপনি এই বিষয়টা কতটা জানেন? আমার তোমরা এতটা বিবাহ হারা হয়ে গেলে, তোমরা এতটা বিবেক যাবার পরে, কবরের জীবনে জিন্দেগি যাবার পরে, তোমরা যখন কবরে যাবে, কবরে যাবার পরে সময় অতিবাহিত হবে, কিয়ামত হবার পরে, বিচার হবার পরে আর একটা দুটো জায়গা আছে। একটা জায়গা হলেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু করেন, আল্লাহ রসুল বলেন, সাহাবীরা শোনো, ও আমার সাহাবীরা তোমরা শুনে রাখো, আমি রাসূলুল্লাহ তোমাদের জানিয়ে দেই, কোনো মানুষ যখন ইন্তেকাল হয়ে যায়, কোনো মানুষ যখন মারা যায়, কোনো মানুষ যখন পর্দাসীন চোখের অন্তরালে হয়ে যায়, ওই মানুষটা যখন দাফন করা হয়, ওই মানুষটাকে দাফন করার পরে তার রুহটাকে যদি তার ইল্লিনে বসবাস হয় তো খুবই ভালো। যদি ওই মানুষের সিজ্জিনে যদি চলে যায়, ওটা হলো কষ্টদায়ক জায়গা, কঠিন থেকে কঠিনতম কষ্টদায়ক জায়গা। ও আমার সাহাবীরা, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, মানুষ যখন ইন্তেকাল হয়ে যায়, ওই ইন্তেকাল হয়ে যাবার পরে যখন দাফন কাফন করে যখন চলে আসে, দুই দিকের মাটিগুলো তাকে পেশাই করার জন্য ব্যস্ত হয়ে যায়, আল্লাহ পাকের গজব তার উপরে নাযিল হয়ে যায় যদি বান্দাটা ইমানদার না হয়। আল্লাহ পাকের ভয় যদি তার মধ্যে না থাকে। ও ভাইজানেরা আমার, আল্লাহ রসুল বলেন, ওই বান্দাটাকে নিয়ে তার আত্মীয়র কাছে দেওয়া হয়, তার আব্বার কাছে দেওয়া হয়, তার দাদার কাছে দেওয়া হয়, তার দাদিমার কাছে দেখানো করানো হয়। না না না, যদি একজন ফেরেশতা একজন রুহ গিয়ে আলোচনা করে, দেখো অমুক গতকালকে মারা গেছে, ইন্তেকাল হয়ে গেছে, সে কি তোমার দলে দলে ভুক্ত? তারা খোঁজাখুঁজি করতে থাকে। ও ভাইজানেরা আমার, খোঁজাখুঁজি করার পরে যদি তারা না পায়, রসুল আমার বলছেন, হাদিসটা আবু হুরায়রা থেকে রেওয়ায়াত করেছেন, ওই বান্দাটা যে বান্দাগুলো আগে মারা গেল, ওই বান্দাগুলো দিকে চলে যায় একটা গর্তের দিকে, যে গর্তটার কথা এই সূরা কারিয়ার মধ্যে বলা হয়েছে হাবিয়া। তাফসীর কারকগণ বলেন, ওই হাবিয়া বলে যে জাহান্নাম, ওই হাবিয়া বলে যে জাহান্নামটা আছে, ওই জাহান্নামের মধ্যে তারা লক্ষ্য করতে থাকে আমাদের আত্মীয় স্বজনেরা তারা কি ওই হাবিয়ার মধ্যে পৌঁছে গেছে।
ও ভাইজানেরা আমার, আল্লাহ পাক আপনাদেরকে বোঝান, এ আমার হাবিব আপনি জানিয়ে দেন, আপনার উম্মত উম্মতানি দিগকে বলে দেন, দুনিয়ার জমিনে যদি খৌফে এলাহি কোনো বান্দার মধ্যে যদি না থাকে, খৌফে এলাহি আল্লাহ পাকের ভয় যদি কোনো বান্দার উপরে না, বান্দা যদি না থাকে, ওই বান্দাটা যদি আমার থেকে ফারেক হয়ে যায়, ওই বান্দাটা যদি আমার থেকে দূরে সরে যায়, ওই বান্দাটা আপনার থেকে যদি দূরে সরে যায়, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামে মুখ করে দেব। ওই জাহান্নামটা এতটা কঠিন হবে, রসুল আমার জানান, জগতের মানুষেরা শোনো, দুনিয়ার জমিনের যে মানুষগুলো পোড়ানো হয়, দুনিয়ার জমিনে যে আগুনগুলো জ্বালানো হয়, না না না, ওই আগুনগুলো হলো 70টা ভাগের একটা অংশ, অর্থাৎ 69টা রয়েছে জাহান্নামে, একটা অংশ দুনিয়ার জমিনে দেওয়া হয়েছে।
একটা অংশ দেওয়া হয়েছে দুনিয়ার জমিনে, ওই জমিনের একটা আগুন কামাল কিস্তি মাত করে দিচ্ছে, দেয় না? দিচ্ছে নাকি? ইদানিং দেখেছেন ইসরায়েলের মধ্যে দেখেছেন? মিডিয়ার যুগ এখন, সোশ্যাল মিডিয়ার যুগ। ইসলাম মানে ইসরায়েলে কি হলো? ধূলিসাৎ। এই আগুন কেউ রদ করতে পেরেছে? ওপর থেকে, হেলিকপ্টার থেকে, এ কামান, জল কামান, নিচে থেকে, বাইরে থেকে, সাইড থেকে এত পরিমাণে পানি মারছে, যত মারছে আগুনের তত বেগ বাড়ছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুল বলছেন যে দুনিয়ার জমিনে যে আগুন তোমরা দেখছো না বাবা, এই আগুনটা হলো একটা অংশ, মানে 70টার মধ্যে একটা অংশ। চিন্তা করেছেন, এই আগুনের যদি এত তেজ হয়, তাহলে 69টা আগুনের 69 গুণ বৃদ্ধি যে জাহান্নামের আগুন।
ও ভাইজানেরা আমার, এই জাহান্নামের আগুনটা এতটা ভয়ানক হবে, আল্লাহ রাসূল বলেন, সাহাবা হুজুর আলোচনা করেন, এটাকে সহস্র বছর পর্যন্ত জ্বালানো হলো, সহস্র বছর পর্যন্ত জ্বালানো হলো, জ্বালাতে জ্বালাতে সাদা বর্ণ হয়ে গেল, কালো বর্ণ হয়ে গেল, নীল বর্ণ হয়ে গেল, লাল বর্ণ হয়ে গেল, একের পর এক এক একটা বছর জ্বালানো হলো, জ্বালাতে জ্বালাতে ধোঁয়ায় পরিণত হলো। জাহান্নামীরা, জাহান্নামী যখন চলে যাবে, তাদের দেহগুলো পুড়ে ছারখার হয়ে যাবে, কিন্তু কেউ কারোর পুঁজি দেখতে পাবে না, এতটা ঘোর অন্ধকার ওই জাহান্নামীর মধ্যে। জাহান্নামীর ও আমার সাহাবীরা শোনো, সব থেকে নিম্ন শ্রেণী, সব থেকে কষ্টদায়ক, কম কষ্ট হলো জাহান্নামের খড়ম।
বলছেন, জাহান্নামের যারা একেবারে জাহান্নামে একেবারে খুব গলা গোনা কম, তারা জাহান্নামে চলে যাবে। নিম্ন আযাব মানে একেবারে হালকা আযাব জাহান্নামের মধ্যে, সেই আযাবটা হলো জুতো। এই জুতো জাহান্নামীদের পরিয়ে দেওয়া হবে, তাদের আগুনে পোড়ানো হবে না। শুধু জাহান্নামীদের জুতো, জাহান্নামের জুতোটা তাদের পায়ের তলায় দিয়ে দেওয়া হবে।
আল্লাহ রসুল বলছেন, সাহাবীরা বাবারা বাবারা শোনো, ওই জাহান্নামের জুতোটা এতটা তেজ, ওই তেজটা যখন তার ভিতর পায়ের তলায় পড়ানো হবে, মাথা পর্যন্ত সারা দেহটা জ্বলে যাবে। সারা দেহটা জ্বলে গিয়ে মাথার ঘেনুগুলো টকবক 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 করে ফুটতে থাকবে।
তাহলে জাহান্নাম কতটা কঠিন। আল্লাহ রসুল সূরা ওয়াকিয়ার মধ্যে, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরা ওয়াকিয়া মানে অনেক আলোচনা করেছেন, সূরা কিয়ামত সম্পর্কে নিয়ে অনেক আলোচনা করেছেন, ওয়াকিয়ার মধ্যে এসেছে, সূরা মুলকের মধ্যে আল্লাহ পাক বলেছেন, এই এক এক কিয়ামত অনেক আলোচনা করেছেন। আল্লাহ পাক বলছেন যে জাহান্নামীরা জাহান্নামের সবথেকে এতটা কষ্ট পায়, পানির জন্য তারা পিপাসিত হয়ে যায়, পানি পানি করে চিৎকার করবে,
তাদেরকে পানি দেওয়া হবে।
খুব অনেক মানে আফসোস করানোর পরে
কি পানি দেওয়া হবে?
মেয়েদের মাসে মাসে যে রক্ত বার হয়, নাফাকি রক্ত, ওই রক্ত নাফাকি রক্ত ও জাহান্নামীদেরকে পান করানো হবে। এবারে আপনি ভাবেন যে জাহান্নামটা কতটা কঠিন।
মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা জানান, মাল কারিয়া ওয়া মাদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুলুন নাসু কাল ফারাশিল মাবসুস। মানুষগুলো যখন উঠে দাঁড়াবে পাগল হয়ে যাবে, পতঙ্গ আমরা বলি ফড়িং,
পিপিলিকার পাখনা গজায় মানে মোরার তরে। আমরা দেখেছি পিপিলিকা যখন পাখনা হয় একেবারে দলদল বন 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 করে চতুর্দিকে ঘোরাঘুরি করে, এ খানায় পড়ে, ও লাইটে পড়ে, ও আগুনে পড়ে, এ পায়ের দাবনে মরে। আল্লাহ পাক বলছেন যে ওই দিন ওই সময় মানুষ পতঙ্গ, অর্থাৎ পতঙ্গের মতো একেবারে শুধু বনবন করবে, হাই হুতাশ করবে, অবাক হয়ে যাবে, কি হলো কি হলো, কোথায় এলাম। তারা পতঙ্গের মতো দৌড়াদৌড়ি করবে। আমার আল্লাহ বলছেন, এই মানুষগুলো তোমরা কি একবার ভেবে দেখেছো? তোমরা মনে করছো যে দুনিয়ার জমিনে আমাদের সব।
ও ভাইজানেরা আমার, ছোট্ট করে একটা হাদিস রেখেছিলাম। হাদিসটা আল্লাহ রাসূল বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। আজকের এই সমাজের বুকে দাঁড়িয়ে যখন আমরা মিডিয়াটা খুলি, যখন আমরা সোশ্যাল মিডিয়ার ভিতরে ঢুকে যাই, একটা জিনিস বারংবার আমাদের চোখে পড়ে, কোথায় রাজস্থান, কোথায় বিহার, কোথায় উড়িষ্যা, কোথায় ইউপি।
মুসলমানদেরকে টেনে টেনে মারা হচ্ছে। আজকের সকালবেলা একটা ছেলের সঙ্গে কথা হচ্ছিল, ওই ছেলেটা ছিল সুরাটে, বাড়িতে এসেছে, 17,000 টাকা প্লেন দিয়ে, প্লেনে ভাড়া দিয়ে চলে এসেছে। আমি জিজ্ঞাসা করলাম ব্যাপারটা কি, বলছে ভাই কি বলবো, সুরাটের মধ্যে দেখে দেখে বাঙালি মুসলমানদেরকে নিধন করার একটা পরিকল্পনা চলেছে। ঘর থেকে আমরা এক সপ্তাহ বার হইনি, খুব চুরি করে চুরি অবস্থাতে আমরা ওই জায়গায় থেকে বার হয়েছি, ট্রেনে আমরা আসতে পারি নাই, আমরা প্লেনে চলে এসেছি, টাকা পয়সা সব কিছু ছেড়ে দিয়ে, সব কিছু ছেড়ে দিয়ে চলে এসেছি। ও ভাইজানেরা আমার, আজকের টুপিওয়ালা দেখে দেখে মারা হচ্ছে, দাড়িওয়ালা দেখে দেখে মারা হচ্ছে, দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজিওয়ালাদের দেখে দেখে মসজিদ থেকে বার করে দেওয়া হচ্ছে। না না না, এটা ধৈর্যের একটা মাত্রা, এটা ধৈর্যের একটা সময়। আল্লাহ পাক জানান, তোমরা যখন ধৈর্যের মাত্রা ভেঙে দেবে, না না, তোমরা ধৈর্যের মাত্রা তোমরা ভাঙবে না, ধৈর্য তোমরা অবলম্বন করবে। আর ধৈর্য যখন তোমরা অবলম্বন করবে, আমি আল্লাহ তোমাদের মুমিন হিসাবে কবুল করে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
মিনাল খাউফ ওয়াল জু ওয়া নাকসিম মিনাল
আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হে জগতের মানুষেরা শোনো, আমি যখন তোমাদের মুমিন হিসাবে ডেকে নেব, আমি যখন তোমাদের মুমিন হিসাবে আমি আমার কাছে পাওয়ার জন্য ডেকে নেব, তোমাদের একের পর এক ক্ষতি করব, তোমাদের একের পর এক তোমাদেরকে ধৈর্য, একের পর এক তোমাদের হেনস্থ করব। তোমরা যদি এত পরীক্ষায় পাশ করতে পারো, আমি আল্লাহ কথা দিলাম, আমি কথা দিলাম, আমি তোমাদের সবরের অন্তর্ভুক্ত করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর সবর যখন তোমরা করবে, আমি আল্লাহ তোমাদের
সঙ্গে আছি, আর আল্লাহ আমাদের সঙ্গে যখন থাকবে, আল্লাহ দয়ার জান্নাত আমরাও তখনই পেয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলতেন, আর দুনিয়া সিজনুল মুমিনিন, মুমিনদের জন্য দুনিয়া একটা খুব কষ্টদায়ক জায়গা। আমরা এই নানা রকমের কথা বলি, এটা সম্ভবপর নয়, এটা পরীক্ষা।
যত গোটা পৃথিবীর জমিনে মুসলমানরা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হতে লেগেছে,
এটা আমাদের একটা পরীক্ষার সম্মুখীন। এই পরীক্ষা আমাদের পাশ করতে হবে। অধৈর্য হলে হবে না, ধৈর্য রাখতে হবে, আল্লাহর উপরে তাকওয়া করতে হবে, একটা করতে হবে কি জানেন? আল্লাহুম্মা রব্বানা গফির লানা রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া রব্বানা আফরিগ আলাইনা, রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন।
রসুল বলছেন, তোমরা মুমূর্ষ যদি কোনো মুসিবত কখন কোনো গায়ের কম যদি তোমাদের উপরে অত্যাচার চালায়, তোমরা সেই রব্বুল আলামিনের দরবারে দুটি করে হাত তুলে আল্লাহর দরবারে দোয়া চাও। যে দোয়াটা তুমি এইটাই বারংবার বলো, রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ শিখিয়ে দিয়েছেন, আমরা শিখিনি ভাই, আমরা শিখিনি। আজ না শেখার কারণে আজকের আমাদের বর্তমানে পরিস্থিতিটা আমার ভয়াবহ দিকে দাঁড়িয়েছে।
সময়ের সঙ্গে বাবাইজান, আমি যে কথা বলছিলাম, আল্লাহ পাক জানান, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আবার আল্লাহ পাক জানান, ও আমার হাবিব আপনি শোনেন, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আপনার আল্লাহ পাক বলে দিলাম, যখন মানুষ পতঙ্গের মতো যখন দৌড়াদৌড়ি করতে থাকবে, ওই দৌড়াদৌড়ি করার পরে ওই সময় আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এক শ্রেণীর মানুষদেরকে আমি বাছাই করব।
কিরকম বাছাই করবে? কোরআনুল কারীমের সূরা ওয়াকিয়ার মধ্যে বলা হয়েছে, সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। এখানে অনেক মানে মুফাসসিরিন কেরাম অনেক আলোচনা রেখেছেন। যাই হোক, কথা হলো তিন দলের বিভক্ত করবেন, আমি ওদিকে যাচ্ছি না। আল্লাহ পাক বলছেন যে ফাহুয়া ফি ঈশাত রাদিয়া, যাদের নেক আমল থাকবে না, যাদের নেক ভালো আমল থাকবে দুনিয়ার জমিনে, যারা নেক আমল করে আসবে, খৌফে এলাহি রেখে কবরের মধ্যে চলে যাবে, তাদের জন্য আমি আল্লাহ সৌন্দর্যময় শান্তিদায়ক জায়গা রেখেছি, যে জায়গাটা হলো জান্নাত, জান্নাত, জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। যে জান্নাতের কথা যদি আপনি শোনেন না, অবাক হয়ে যাবে। আল্লাহর কি নিয়ামত রেখেছেন আমাদের জন্য। কিন্তু আফসোস হয়, আফসোস, আমরা জান্নাতের কথা একদিনও স্মরণ করি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাত ওয়া নাউযু বিকা মিনান নার। আমরা কোনোদিন দোয়ার মাঝখানে এতটুকু বলতে পারিনি, আল্লাহ তোমার দয়ার জান্নাতে আশা রাখি, আর তোমার কঠিনতম জাহান্নাম থেকে তুমি আমাকে হেফাজত করো। আফসোস ওই জায়গায় যে মানুষটা সিজদা থেকে গাফেল, আফসোস ওই জায়গায় যে বান্দাগুলো কোরআন থেকে, মসজিদ থেকে তারা ফারে। আজ এ জাতির উপরে জুলুম অত্যাচার আসবে নাকি অন্য জাতির উপরে আসবে? এরা মসজিদ ছেড়েছে, মাদ্রাসা ছেড়েছে, কোরআন ছেড়েছে, যার কারণে আজকের আমাদের উপরে গজব,
যার কারণে আজকের আমাদের উপরে এত গজব। ভাইজান,
আল্লাহ রাসূল আল্লাহ পাক বলছেন, এ আমার হাবিব, যাদের নেকির পাল্লাটা ভালো হবে তাদের কিন্তু শান্তিদায়ক জায়গা আমি রেখেছি, সেটা হলো জান্নাত।
فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية। এ আমার হাবিব, এ আমার দোস্ত, আমার খলিল, আমার বন্ধু, আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন, আপনি আপনার উম্মতদেরকে বুঝিয়ে দেন। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে দিলাম, যাদের নেকির পাল্লাটা হালকা হবে, যাদের আমলের পরিমাণটা ভালো হবে না, যাদের আমলটা থাকবে সীমিত, যাদের আমলটা কিছুই থাকবে না, আমি আল্লাহ পাক তাদেরকে বলে দিলাম, তাদের জন্য আমি রেখে দিলাম হাবিয়া। রসুলকে ডাক দিয়ে বলেছিলেন, হে আমার হাবিব, ওমা আদরাকা মা হিয়া, তুমি কি বলতে পারবে ওই হাবিয়াটা কি, হাবিয়াটা কি তুমি কি বলতে পারবে? আল্লাহ রসুল বললেন না। আল্লাহ পাক আবার শেষ আয়াতে জানিয়ে দিলেন, নারুন হামিয়া। ওই হাবিয়াটা হলো, ওই হাবিয়াটা এটা হলো একটা গর্ত। ওই হাবিয়াটা পরিপূর্ণ গর্তের মধ্যে পরিপূর্ণ যেটা আছে সেটা হলো আগুন, সেটা হলো আগুন।
আজকের আমরা সেই খৌফে এলাহি, আল্লাহ যেমন আমাদের জন্য দুটো জায়গা রেখেছেন, এই দুনিয়ার জমিনে একটা জীবন, আখিরাতের জমিনে গিয়ে একটা জীবন। এর জমিনের 40, 50, 60, 70, 80, 90 এর ঊর্ধ্বে নয়। এই জমিনের মধ্যে দুনিয়ার লাভ লালসা, ভাব ভালোবাসা সব কিছু উজাড় করে দিয়ে দুনিয়ার মোহে পড়ে আমরা ব্যতিব্যস্ত। আল্লাহ পাক এমন কোনো কিছু রাখেনি যেটা আল্লাহ বলেনি। সূরা তাকাসুরের মধ্যে একটু তাফসীরটা খুলে দেখে, আলহাকুমুত তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। বান্দা, তুমি যেটা করবে আমার আল্লাহ সেটা বলে দিয়েছে যে তোমরা দুনিয়ার জমিনে এত মানে অর্থ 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 করে তোমরা লালায়িত হয়েও না, পরিণামের একবার চিন্তা করো, পরিণামের দিকে একবার দেখো। যদি আমরা সেই কবরের ফিকির যদি একবার করতে পারতাম, ময়দানে মাহাশারের কষ্ট, ময়দানে মাহাশারের দিনের কথা যদি একবার মনে করতে পারতাম, আমার তো মনে হয় এই মানুষটা এতিমের মাল ভক্ষণ করতে পারত না, আমানতের মাল খেয়ানত করতে পারতো না, সুদ ঘুষ জুয়া তার থেকে চলে চলে যেত, নামাজি হয়ে যেত। আজকের আমরা আফসোস হয়, আজ আমরা সেদিকে গাফেল। তাই অনুরোধ রাখবো, আল্লাহ রসুল বললেন, যদি পাহাড় পাহাড় গোনা করে যদি ওই বান্দাটা যদি আল্লাহর দরবারে ফিরে এসে সিজদার মাঝখানে চোখের পানি ফেলে যদি কাঁদে, আমার আল্লাহ বলছেন আমি তামাম জীবনের গোনা খাতা মাফ করে দেবো। শয়তানের ডায়েরি একটা বই লেখক লিখেছিলেন, আফগানিস্তানের একজন মানুষ। এই শয়তান।